আজকে আমরা চলে এসেছি 58 গেট গড়চুমুক। এই 58 গেট গড়চুমুকে এসে আজকে এখানকার জায়গাটা উপভোগ করতে বেশ ভালোই লাগছে। আজকে সকাল থেকে ছিল সরস্বতী পুজো, তাই সকাল থেকেই রাস্তাঘাটে খুব ভিড়ভাট্টা ছিল। সমস্ত ভিড় কাটিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম 58 গেট গড়চুমুক। এই 58 গেট গড়চুমুকে এসে যেটা মেন আকর্ষণ, এটা হচ্ছে 58 গেটের মিনি জু, যেটা উদ্বোধন হয়েছে ডিসেম্বর মাসে। আর এখানে যে নদী রয়েছে, নদীর ওপর যে 58টা গেট রয়েছে সেটাও আমরা দেখেছি। এখানে সারাদিন ঘুরলাম, খাওয়া দাওয়া করেছি, খুব আনন্দ করেছি, সারাদিন খুব ভালো লেগেছে জায়গার পরিবেশটি। তোমরা 58 গেটে এলে অবশ্যই এই মিনি জুটা উপভোগ করবে এবং সাথে সাথে যে এখানকার 58টা গেট রয়েছে সেটা উপভোগ করবে, করে ছবি টবি কিন্তু খুব সুন্দরভাবে তুলতে পারবে। আর পুরো জায়গাটি কিন্তু সুন্দরভাবে বিস্তৃত রয়েছে এবং পর্যটন কেন্দ্র হিসাবে জায়গাটি কিন্তু দুর্দান্ত মানে কমন হয়ে উঠেছে, ঠিক আছে, সবার কাছে। তো অনেকেই এখানে রয়েছে, পর্যটক আসছে এখানে, সকাল থেকেই খুব ভিড় ছিল। তো আজকে যেহেতু সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়ে গেছে, যার কারণে ভিড়টা আরও বেশি মাত্রায় দেখা গেছে। তো বেসিক্যালি টিকিট কেটে ঢুকতে হয়, এখানে দু জায়গায় টিকিট রয়েছে, মেন গেটেও টিকিট রয়েছে আর ভেতরেও মিনি জু ঢোকার জন্য টিকিট রয়েছে। এখানে আশেপাশে পার্ক মতো আছে, যেখানে বসে ছবি টবি তুলতে পারবে তোমরা, খুব ভালো লাগবে। আর গাছে অসংখ্য গাছ রয়েছে, বিভিন্ন গাছগাছালিতে ঘেরা পুরো জায়গাটি, যার কারণে আরও বেশি সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। এখানে বেসিক্যালি হরিণ রয়েছে আর কুমির রয়েছে, বিভিন্ন রকমের প্রজাতির পাখি রয়েছে, ময়ূর রয়েছে, খুব ভালো লাগার মধ্যে, ঠিক আছে। তো আরও আস্তে আস্তে এটা বাড়ছে, এখানে ডেভেলপমেন্ট হচ্ছে আরও। তো মিনি জুটা হয়তো পরবর্তীকালে জুয়ে পরিণত হবে, হয়তো আরও কিছু জীবজন্তু অ্যাড হবে এখানে। আপাতত এইগুলোই রয়েছে, চালু হয়েছে এখনও মোটামুটি যা আছে যথেষ্ট। ভেতরে অনেক দোকানপাটও রয়েছে, সেই দোকানপাটে গিয়েও তোমরা চা টা কফি টফি খেতে পারবে, কিছু কেনাকাটাও করতে পারবে, তার দোকানও রয়েছে, ঠিক আছে। আর ফুড কোর্টও রয়েছে, মানে খাবার দোকান সুন্দর সুন্দর রয়েছে এবং এই মিনি জুয়ের বাইরেতেও অনেক খাবার দোকান রয়েছে। তাই নদীর ধারের মানে একটা সৌন্দর্য উপভোগ করার জন্য, আর এখানে বোটিংও রয়েছে, এটাও বলা হয়নি, বোটিংও রয়েছে কিন্তু। তাই বোটিং করা, নদীর ধারে ঘোরা এবং এই মিনি জু উপভোগ করার জন্য 58 গেট আসতেই হবে, না আসলে কিন্তু অপূর্ণ রয়ে যাবে। হাওড়া জেলার এটি অন্যতম একটি পর্যটন কেন্দ্র। বর্তমানে প্রচুর মানুষের সমাগম হচ্ছে এই জায়গাতে। তো পরবর্তীকালে হয়তো এটা আরও ডেভেলপমেন্ট হবে। তো আজ থেকে এক বছর আগে এখানে এসেছিলাম, তখন কিন্তু এতটা ডেভেলপমেন্ট হয়নি, তখন আন্ডার কনস্ট্রাকশান কাজ চলছিল, কিন্তু এখন আস্তে আস্তে অনেকটাই কিন্তু ডেভেলপ করে গেছে। আর পরিবেশটা খুব দুর্দান্ত। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা 58 গেটটার ওপর দাঁড়িয়ে আমরা কিন্তু ভিডিওটা বানাচ্ছি। এই যে পুরো পুরো 58টা গেট পরপর রয়েছে, আর এই দূর থেকে নদীর সৌন্দর্য চোখে পড়ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। খুব সুন্দর লাগছে, সবুজে ঘেরা একটি জায়গা। প্রচুর মানুষের কিন্তু যাতায়াতের স্থলও এটি, কারণ এটি দিয়ে শ্যামপুর যাওয়া যায়, এটি দিয়ে উলুবেড়িয়া যাওয়া যায়, পুরো সমস্ত জায়গা কিন্তু কানেক্ট করেছে, ঠিক আছে। এদিক থেকে যেমন শ্যামপুরের মানুষও এখানে আসে, এদিক থেকে উলুবেড়িয়া থেকেও প্রচুর লোক আসে, ঠিক আছে। বিভিন্ন প্রান্ত, হাওড়ার বিভিন্ন জায়গা থেকে বা হাওড়া জেলার অন্যান্য বাইরে থেকেও কিন্তু এখানে লোক আসে। তো বেসিক্যালি মানে এটা পুরোপুরি কিন্তু পিকনিক স্পটও আছে, এটাও বলা হয় না যে পিকনিক স্পটও কিন্তু রয়েছে এখানে। তো বেসিক্যালি দেখতে গেলে পুরো জায়গাটি কিন্তু সৌন্দর্যায়ন মানে করা হয়েছে, খুব সুন্দর লাগছে পুরো জায়গাটি। আর প্রচুর মানুষের আনাগোনা রয়েছে, তাই একদিন সফরে ঘুরতে আসার জন্য ফ্যামিলি নিয়ে এখানে চলে আসা।